শুভ সকাল সবাইকে। আজ 20 এপ্রিল রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, লক্ষ্য 2026 পঞ্চায়েতে কংগ্রেস ক্লিনবোল্ড অভিযান বললেন মন্ত্রী কৌশিক। গুমরা মহাদেবপুর কেন্দ্রে কংগ্রেস প্রার্থী বিশ্বাসঘাতক, ঘুষকাণ্ডে বিপর্যস্ত কংগ্রেস মূল লড়াইয়ে নেই বললেন মন্ত্রী কৌশিক রায়। দায়িত্বই শ্রেষ্ঠ ধর্ম, সরকারি আধিকারিকদের কঠোর নির্দেশ কাছাড় প্রশাসনের। আজ শ্রীভূমিতে নির্বাচনী প্রচারে প্রদেশ বিজেপি সভাপতি জোর প্রস্তুতি। মাইজগ্রাম সুপ্তারকান্দি জেলা পরিষদ আসনের প্রার্থীকে নিয়ে রোড মার্চ সাংসদ মিশনের। আমেরিকার সঙ্গে শুল্ক যুদ্ধের আবহেই ভারতীয় পণ্যের জন্য বাজার খুলে দিতে আগ্রহী চীন, বাণিজ্য ঘাটতি কমার আশা। এবং সর্বশেষ খবরটি হল, ভারতের আপত্তিতে পাকিস্তানের সঙ্গে যৌথ নৌমহড়া বাতিল শ্রীলঙ্কার। এবারে শুনুন বিস্তারিত খবর। লক্ষ্য 2026 পঞ্চায়েত ভোটকে ওয়ার্ম আপ হিসেবেই দেখছে বিজেপি। আর এই ওয়ার্ম আপ সেশনে বিরোধীদের ক্লিন বোল্ড করে মাঠের বাইরে পাঠাতে চাইছে গেরুয়া শিবির। কাটিগড়ার 4 জেলা পরিষদে জয়ের লক্ষ্য রেখেছে দল, জিততে চাইছে জেলার সবকটি জেলা পরিষদ আঞ্চলিক পঞ্চায়েতেও। গুমরা মহাদেবপুর জেলা পরিষদ কেন্দ্রের কংগ্রেস প্রার্থীকে বিশ্বাসঘাতক আখ্যা দিয়ে তাকে যোগ্য জবাব দেওয়ার আহ্বান জানান মন্ত্রী কৌশিক রায়। জালালপুরে অনুষ্ঠিত এক সভায় এই আহ্বান জানান মন্ত্রী। পঞ্চায়েত ভোটে কাটিগড়ার 4 জেলা পরিষদ এবং বেশিরভাগ আঞ্চলিক পঞ্চায়েত দখল করার লক্ষ্য নিয়ে শক্তপোক্তভাবে মাঠে নেমে পড়ল শাসক দল বিজেপি। দলীয় প্রার্থীদের প্রচারে ঝড় তুলতে শনিবার মাঠে নামেন মন্ত্রী কৌশিক রায়। গুমরা মহাদেবপুর জেলা পরিষদ কেন্দ্রের জালালপুরে অনুষ্ঠিত হয় কার্যকর্তা সম্মেলন। আর এই সম্মেলন থেকেই পঞ্চায়েত ভোটে বিরোধী কংগ্রেসকে ক্লিন বোল্ড করার ডাক দেন মন্ত্রী। বলেন, পঞ্চায়েত ভোট বিজেপির মূল লক্ষ্য নয়, বিজেপির মূল টার্গেট 2026 সালের রাজ্য বিধানসভা নির্বাচন। অর্জুনের লক্ষ্যভেদের মতো 26-এর নির্বাচনে বিজেপির মূল লক্ষ্য, ওই লক্ষ্য ভেদ করতে চাই পঞ্চায়েত দখল। পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদের ক্লিন বোল্ড করে 2026 সালের মসনদ দখল করতে চায় দল, বলেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। 2026 সালের নির্বাচনে কাটিগড়ায় বিজেপির প্রার্থীর জয় 100% নিশ্চিত বলেও দাবি করেন তিনি। মন্ত্রীর কথায় কাটিগড়ার 4 জেলা পরিষদেই জয়ী হবে বিজেপি প্রার্থী, গঠন করবে এখানকার 2 আঞ্চলিক পঞ্চায়েতও। গুমরা মহাদেবপুর জেলা পরিষদ কেন্দ্রের কংগ্রেস প্রার্থীর কঠোর সমালোচনাও করেন তিনি। ওই কেন্দ্রের কংগ্রেস প্রার্থীকে ক্ষমতালোভী পরিবারের সদস্য হিসেবে আখ্যায়িত করে তাকে পরাস্ত করতে সর্বশক্তি প্রয়োগ করতে দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। মন্ত্রীর কথায়, কংগ্রেস প্রার্থী কখন কোন দল করেন তার কোনো নিশ্চয়তা নেই। একসময় বিজেপিতে থাকলে এখন তার জন্য বিজেপির দুয়ার চিরতরে বন্ধ হয়ে গেছে। ওই কেন্দ্রে লাভলি চক্রবর্তীকে জয়ী করে বিজেপির সঙ্গে বিশ্বাসঘাতকতা করা কংগ্রেস প্রার্থীকে উপযুক্ত জবাব দেওয়ার প্রয়োজন রয়েছে বলে মন্তব্য করেন তিনি। তার কথায়, পঞ্চায়েত ভোটের মূল লড়াইয়ের দ্বারে কাছেও নেই কংগ্রেস। ভোটের আগেই কার্যত আত্মসমর্পণ করার উপক্রম। অনেক আসনে প্রার্থী পর্যন্ত দিতে পারেনি দল। উপরন্তু টিকিট বন্টনে দেদার আর্থিক লেনদেনের অভিযোগে জেরবার দল। ঘুষকাণ্ডে জড়াচ্ছে জেলা সভাপতি থেকে শুরু করে বিধায়কের নামও। বিধায়কের অভিযোগ জেলা কংগ্রেস সভাপতির বিরুদ্ধে, আর জেলা সভাপতি নিশানায় বিধায়ক।
কংগ্রেসের ভেতরে একটা অবিশ্বাসের বাতাবরণ দেখা দিয়েছে। মন্ত্রীর কথায়, অর্থের বিনিময়ে টিকিট প্রদান করে নির্বাচন সম্পন্ন হওয়ার আগেই পঞ্চায়েত ব্যবস্থায় দুর্নীতির আমদানি ঘটিয়েছে কংগ্রেস। কাছাড় জেলার বিভিন্ন কেন্দ্রে নির্দল প্রার্থীর সঙ্গে বিজেপি প্রার্থীদের লড়াই হবে। পঞ্চায়েত ভোটের মূল লড়াইয়ে কংগ্রেসের এই বহু আসনে কংগ্রেস তো প্রার্থী পর্যন্ত দিতে পারেনি, ফলে এই দলের সঙ্গে লড়াইয়ের কোনো প্রশ্নই আসে না বলে মন্তব্য করেন মন্ত্রী। নির্বাচনী সভায় মঞ্চে দাঁড়িয়ে কাটিগড়াবাসীকে ভালো খবরও দেন মন্ত্রী। বলেন, স্থানীয়দের দাবির পরিপ্রেক্ষিতে জালালপুর এবং ক্রিক পার্ক বাগানে দুইটি হাই স্কুল মঞ্জুর করেছে সরকার। এছাড়াও এখানকার গ্রামীণ রাস্তা নির্মাণের জন্য 30 কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। নির্বাচনের পরে এইসব কাজে হাত লাগাবে সরকার। পশ্চিম কাটিগড়া মণ্ডল বিজেপির সভাপতি নিরাপদ দেবের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, কাটিগড়া বিধানসভার ইলেকশন ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান সুখেন্দু কর। বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা পরিষদ প্রার্থী লাভলি চক্রবর্তী, জেলা বিজেপির দুই সহ সভাপতি বিপ্লব কান্তি পাল, অভ্রজিৎ চক্রবর্তী, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন, প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তী প্রমুখ। এদিন কাটিগড়া মণ্ডল বিজেপি কার্যালয়ে দলের বিভিন্ন পর্যায়ের কার্যকর্তাদের সঙ্গে বৈঠক করেন মন্ত্রী। জেলা সভাপতি রূপম সাহার উপস্থিতিতে পঞ্চায়েত নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন কাটিগড়া মণ্ডল বিজেপি সভাপতি বাবলা দেব, জেলা বিজেপি দুই সহ সভাপতি জলক চক্রবর্তী ও বিপ্লব কান্তি পাল, প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈন, কাটিগড়ার নির্বাচন পরিচালনা কমিটির ইনচার্জ সুখেন্দু কর, কাটিগড়া মণ্ডল প্রভারী নিবাস দাস, বদরপুর পাঁচগ্রাম মণ্ডল সভাপতি মিঠুন শুক্লবৈদ্য, প্রাক্তন তিনজন মণ্ডল সভাপতি নির্মলেন্দু চক্রবর্তী, সমীরণনাথ লস্কর ও তপন মুহুরী। সভা শেষে মন্ত্রীর হাতে কাটিগড়া মডেল হাসপাতালকে 100 শয্যা বিশিষ্ট আধুনিক হাসপাতাল উন্নীত করার দাবিতে স্মারকলিপি তুলে দেন বিজেপি কাটিগড়া মণ্ডল সভাপতি শ্রী বাবলা দেব, প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈন, প্রাক্তন মণ্ডল সভাপতি নির্মলেন্দু চক্রবর্তী, প্রাক্তন জেলা পরিষদ সদস্য অসীম দত্ত, জেলা কমিটির সদস্য ধর্মানন্দ দেব প্রমুখ। পরবর্তী খবরটি হল, দায়িত্বই শ্রেষ্ঠ ধর্ম, সরকারি আধিকারিকদের কঠোর নির্দেশ কাছাড় প্রশাসনের। আসন্ন পঞ্চায়েত নির্বাচন 2025-কে সামনে রেখে রাজ্য নির্বাচন কমিশন আসামের তরফে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারির পরপরই সক্রিয় হয়ে উঠেছে কাছাড় জেলা প্রশাসন। ভোট গ্রহণ আগামী 2 মে এবং ভোট গণনা শুরু হবে 11 মে থেকে। এই দুই গুরুত্বপূর্ণ দিনকে ঘিরে চলছে পুরোদমে প্রস্তুতির কাজ। প্রশাসনের লক্ষ্য একটাই, নির্বাচন হোক শান্তিপূর্ণ, সুষ্ঠু এবং নিরবিচ্ছিন্ন। এই প্রেক্ষাপটে কাছাড় জেলার জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক মৃদুল যাদব আইএএস এর নেতৃত্বে প্রশাসন জারি করেছে এক কঠোর নির্দেশিকা। এই নির্দেশিকায় স্পষ্টভাবে বলা হয়েছে, নির্বাচনী দায়িত্ব কেবলমাত্র প্রশাসনিক কাজ নয়, বরং এটি সংবিধান নির্দিষ্ট এক গুরু দায়িত্ব। সরকারি কর্মচারী ও নির্বাচনী কাজে নিযুক্ত প্রত্যেক কর্মীকে সেই দায়িত্ব পালন করতে হবে সততা ও নিষ্ঠার সঙ্গে।
শনিবার শিলচরের তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয়ে প্রাপ্ত এক নির্দেশিকায় আরও উল্লেখ করা হয়েছে, বিভিন্ন দফতর থেকে নির্বাচনী সেলে নিযুক্ত অফিসার এবং কর্মীদের অবশ্যই নির্ধারিত কাজ নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। কোনো ধরনের অবহেলা, গাফিলতি বা দায়িত্বে অপব্যবহারের ঘটনা প্রশাসন কঠোরভাবে মোকাবিলা করা হবে। এই বিষয়ে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে সংশ্লিষ্ট কর্মীদের বিরুদ্ধে গ্রহণ করা হতে পারে শৃঙ্খলামূলক ব্যবস্থা, যার মধ্যে রয়েছে সকজ নোটিশ, এমনকি প্রয়োজনে বরখাস্তের সিদ্ধান্ত। এই পদক্ষেপগুলি নেওয়া হবে Representation of the People Act 1951 এবং সংশ্লিষ্ট সার্ভিস কন্ডাক্ট রুলস অনুসারে। এই নির্দেশের মাধ্যমে জেলা প্রশাসন সতর্ক সংকেত জারি করেছে নির্বাচনী কর্মীদের উদ্দেশ্যে। গণতান্ত্রিক পরিকাঠামোকে সুদৃঢ় রাখতে প্রশাসন যে কতটা গুরুত্ব সহকারে বিষয়টিকে দেখছে তা এই নির্দেশিকাতেই স্পষ্ট। শান্তিপূর্ণ, নিরপেক্ষ ও অবাধ নির্বাচন নিশ্চিত করার দায়িত্ব যাদের কাঁধে, তাদের প্রতি এটি এক দৃঢ় আহ্বান। অপরদিকে মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনের প্রার্থী সাথী রায় কুড়িকে নিয়ে শনিবার রোড মার্চ করলেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস। এদিন তিনি সরিষা গ্রামের 2 নম্বর ওয়ার্ডে এক নির্বাচনী সভাতে অংশ নেন। এতে ওয়ার্ডের জনসাধারণের উপস্থিতি ছিল লক্ষণীয়। সভায় বক্তব্য রাখেন সাংসদ সহ জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত, উপসভাপতি অশোক দত্ত, পৌরপতি রবীন্দ্র দেব, উপপৌরপতি সুকেন্দু দাস, উত্তর করিমগঞ্জ মণ্ডলের সভানেত্রী সুভদ্রা দাস, পুর কমিশনার দিমানকান্তি রায়, সরিষা চোরাকরি জিপির প্রাক্তন সভাপতি বাবুল কৌরি, মৃণালকান্তি দাস, শান্তারানী নমশূদ্র, শহর মণ্ডলের সাধারণ সম্পাদক অনুপম দাস চৌধুরী প্রমুখ। তারা বিজেপি প্রার্থীকে জয়ী করে এলাকার উন্নয়ন ত্বরান্বিত করতে সকলের সহযোগিতা কামনা করেন। এদিকে পঞ্চায়েত নির্বাচনের স্টার ক্যাম্পেইনার হিসেবে আজ শ্রীভূমিতে নির্বাচনী সভায় যোগ দেবেন প্রদেশ বিজেপি সভাপতি সাংসদ দিলীপ শইকিয়া। ফলে জেলা বিজেপির কর্মকর্তাদের এখন আর ফুরসত নেই। জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক জানিয়েছেন, প্রদেশ সভাপতি সাংসদ দিলীপ শইকিয়া আজ বিকেল 3টায় উত্তর করিমগঞ্জের তেলিখালের পালে খেলার মাঠে এক নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন। প্রদেশ সভাপতির সঙ্গে সভায় উপস্থিত থাকবেন শ্রীভূমির প্রভারী তথা জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায়, রাজ্যের মীন পশুপালন ও পূর্ত দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। প্রদেশ সভাপতির সভাকে সাফল্যমণ্ডিত করতে জেলা নেতৃত্ব জোর প্রস্তুতি চালাচ্ছে। জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্যরা শনিবার তেলিখালের পারে ছুটে গিয়ে মাঠের সার্বিক অবস্থা পর্যবেক্ষণ করেন। মাঠের দক্ষিণ প্রান্তে তৈরি করা হয়েছে বিশাল মঞ্চ। উত্তর ও দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টির অধীনস্থ গাঁও পঞ্চায়েতগুলোর মধ্যবর্তী স্থান হিসেবে তেলিখালের পার্ককে প্রদেশ সভাপতির সভার জন্য বেছে নেওয়া হয়েছে। প্রদেশ সভাপতি বিজেপি জোটের অনুকূলে জোট তুলে দেওয়ার পর জেলায় নির্বাচনী প্রচারে আসবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উল্লেখ্য, পঞ্চায়েত নির্বাচনের শুরুতেই বিজেপি বিরাট সাফল্য পেয়েছে পাথারকান্দি সমষ্টিতে। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের করিশ্মায় দুটি জেলা পরিষদ এবং 12টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন বিজেপি প্রার্থীরা।
জেলার চারটি সমষ্টিতেই বিজেপির পক্ষে হাওয়া। রামকৃষ্ণনগরেও বিধায়ক বিজয় মালাকারের জন্য দল এগিয়ে রয়েছে। শুক্রবার গিরিশগঞ্জে বিশাল নির্বাচনী সভা শেষে জেলা বিজেপি কার্যালয়ে পঞ্চায়েত নির্বাচন ম্যানেজমেন্ট কমিটির এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। জেলা সভাপতি সঞ্জীব বণিকের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় শ্রীভূমি জেলার প্রভারী তথা অভিভাবক মন্ত্রী কৌশিক রায়, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিধায়ক বিজয় মালাকার, সাংসদ মিশন রঞ্জন দাস, প্রদেশ বিজেপি সম্পাদক কনাদ পুরকায়স্থ, প্রাক্তন জেলা সভাপতি সুব্রত, বিজেপি নেতা বিশ্বরূপ ভট্টাচার্য, শিপ্রাগুন, সুদীপ চক্রবর্তী, সুধাংশু দাস, কিশোরদের সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। সভায় পঞ্চায়েত নির্বাচনের রণকৌশল নিয়ে বিস্তারিত আলোচনার পাশাপাশি সাংগঠনিক বিষয়ে কথাবার্তা হয়। ইতিমধ্যে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় যে সকল আসনে জয়ী হয়েছেন ওই সকল পঞ্চায়েত এলাকা থেকে দলীয় ইনচার্জদের সরিয়ে অন্যত্র দায়িত্ব প্রদানের জন্য সহমত পোষণ করেন সবাই। বিরোধী দল এই নির্বাচনে পুরোপুরি নিষ্ক্রিয়, কারণ ওদের কাছে কোনো ইস্যু নেই। কংগ্রেস তেমন গুরুত্ব পাচ্ছে না কোথাও, তাই দলীয় কর্মীদের আরো সক্রিয় হতে বলেন মন্ত্রী কৌশিক রায়। জেলার সব আসনে বিজেপি প্রার্থীদের জয় নিশ্চিত করতে সঠিকভাবে কাজ করার জন্য সকলের প্রতি আহ্বান জানান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ গঠন করবে বিজেপি, একথা দৃঢ়তার সঙ্গে জানান মন্ত্রী কৃষ্ণেন্দু। জিপি ও আঞ্চলিক পঞ্চায়েত বিজেপির দখলে থাকবে বলে আশা ব্যক্ত করেন তিনি। পরবর্তী খবরটি হল, ভারতের আপত্তিতে পাকিস্তানের সঙ্গে যৌথ নৌমহড়া বাতিল শ্রীলঙ্কার। দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তার করতে দীর্ঘদিন ধরেই সক্রিয় পাকিস্তান চীন, আফগানিস্তান ও বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করে ভারতের কৌশলগত অবস্থানকে চ্যালেঞ্জ জানাতে চেয়েছে ইসলামাবাদ। সেই পরিকল্পনার অংশ হিসেবে শ্রীলঙ্কার সঙ্গে যৌথ নৌমহড়ার উদ্যোগ নেয় পাকিস্তান। তবে ভারত তাতে স্পষ্ট আপত্তি জানালে শেষ পর্যন্ত সেই মহড়া বাতিল করে শ্রীলঙ্কা। ফলে ভারতের কূটনৈতিক সক্রিয়তায় মুখ থুবড়ে পড়ল পাকিস্তানের উদ্যোগ। সরকারি সূত্র অনুযায়ী ভারত মহাসাগরের ত্রিঙ্কোমালি উপকূলে ওই নৌমহড়া আয়োজিত হওয়ার কথা ছিল। শ্রীলঙ্কার উত্তর পূর্ব উপকূলে অবস্থিত ত্রিঙ্কোমালি কৌশলগত দিক থেকে ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে ওই অঞ্চলে পাকিস্তানি নৌবাহিনীর উপস্থিতি নয়াদিল্লিকে স্বাভাবিকভাবে উদ্বিগ্ন করেছিল। এর জেরে কূটনৈতিক স্তরে সরাসরি হস্তক্ষেপ করে ভারত। নয়াদিল্লির আপত্তির জেরে শ্রীলঙ্কা পাকিস্তানের সঙ্গে যৌথ নৌমহড়া আয়োজন থেকে সরতে বাধ্য হয় বলে জানা গিয়েছে। যদিও এই প্রসঙ্গে পাকিস্তান কিংবা শ্রীলঙ্কা সরকারের তরফে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক মন্তব্য করা হয়নি। প্রসঙ্গত, চলতি মাসের গোড়ার দিকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রীলঙ্কা সফরে গিয়েছিলেন। সেখানে লঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমার দিশনায়কের সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক আলোচনা ও চুক্তি সম্পন্ন হয়। বিশ্লেষকদের মতে ওই সফরের পর থেকেই দুই দেশের সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছে। তাই পাকিস্তানের সঙ্গে যৌথ নৌমহড়া নিয়ে শ্রীলঙ্কা যে ভারতের বক্তব্যকে গুরুত্ব দেবে তা আগে থেকেই অনুমান করা হচ্ছিল।
পরবর্তী খবরটি হল, আমেরিকার সঙ্গে শুল্ক যুদ্ধের আবহে ভারতীয় পণ্যের জন্য বাজার খুলে দিতে আগ্রহী চীন। আমেরিকার সঙ্গে চলমান শুল্ক যুদ্ধের প্রেক্ষাপটে দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ প্রতিবেশী ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার করতে চাইছে চীন। সেই লক্ষ্যে এবার নয়াদিল্লিতে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত জু ফেইহং ঘোষণা করলেন, চীনের বাজারে ভারতীয় পণ্যের প্রবেশাধিকার আরও অবাধ করে দেওয়া হবে এবং ভারতীয় পণ্য আমদানি বাড়ানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে রাষ্ট্রদূত ফেইহং জানান, হিমালয়ের ওপার থেকে আরও বেশি পণ্যকে স্বাগত জানাতে আমরা প্রস্তুত। চীনের বাজারে যেসব ভারতীয় পণ্য উপযুক্ত সেগুলির আমদানি বৃদ্ধির বিষয়টি এখন অগ্রাধিকার রয়েছে। এর পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে তিনি কটাক্ষ করে বলেন, চীন ও ভারত উভয়ই যে কোনো ধরনের আধিপত্যবাদী ও পণ্য সুরক্ষা নির্ভর নীতির বিরোধী। এমনকি রাষ্ট্রদূত জানান, চলতি বছরে চীনে আয়োজিত সাংহাই কোঅপারেশন শীর্ষ সম্মেলনে প্রধানমন্ত্রী মোদীকে আমন্ত্রণ জানানো হবে। তবে ভারত চীন বাণিজ্যে ভারসাম্যের অভাব আগেই স্পষ্ট হয়েছে। 2022 সালের পরিসংখ্যান বলছে, দুই দেশের মধ্যে বাণিজ্য ঘাটতি ছুঁয়েছে প্রায় 9,920 কোটি ডলার। চীন থেকে বিপুল পরিমাণে বৈদ্যুতিক সামগ্রী, কাঁচামাল আমদানি করলেও ভারতের রপ্তানির পরিমাণ বাড়েনি। ভারতীয় পণ্যের ক্ষেত্রে চীনের কঠোর মান নিরীক্ষা, দীর্ঘ নথিভুক্তিকরণ প্রক্রিয়া এবং সামান্য ত্রুটিতে অনুমোদন বাতিলের ঝুঁকি রপ্তানিকারীদের প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। তবে বিশেষজ্ঞদের মতে, আমেরিকার সঙ্গে শুল্ক উত্তেজনা বাড়ায় চীন এখন বিকল্প বাণিজ্যিক জোট করতে আগ্রহী। তারই অংশ হিসেবে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে উদার নীতি গ্রহণ করছে বেজিং। চীনে নিযুক্ত ভারতীয় দূতাবাসের তথ্য অনুসারে চীনের সঙ্গে ভারতের বাণিজ্য ঘাটতি 2024-25 অর্থ বছরে 99.2 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। এই ঘাটতি কমাতে চীনা রাষ্ট্রদূত জু ফেইহং এক সাক্ষাৎকারে বলেছেন, চীন কখনো ইচ্ছাকৃতভাবে বাণিজ্য ঘাটতি বাড়ায় না, আমরা ভারতীয় পণ্যের জন্য বাজার খুলে দিতে প্রস্তুত। তিনি আরও জানান, ভারতের কাছ থেকে আরও পণ্য আমদানির মাধ্যমে এই ঘাটতি কমানোর চেষ্টা করবে চীন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।